করে ভাই একেবারে দেখি চুলার মধ্যে পানি বলক পাঠতেছে ভাই ভাই অবশ্যই

মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা ভাই চুলাটা কিভাবে চালায় একটু দেখেন তো আমাদের পাতিল তুলে দেওয়া হল হচ্ছে আমি অন বাইশো ওয়াট সর্বোচ্চ কি বাইশোয়ার্ডে চল বাইশ আচ্ছা কমাবেন

হায় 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 ভাই চুলার মধ্যে পানি ঢেলে দিলেন ভাই ওয়াটারপ্রুফ চুলা ওরে ভাই একেবারে দেখি চুলার মধ্যে পানি বলক পাড়তেছে ভাই ভাই অবশ্যই

তো এই দেখেন এখন তো ফুল আছে হ্যাঁ একটু লাইটা কমায় দেন ওকে এই দেখেন এটা সাইডে চলে আসছে মানে হচ্ছে আপনি যখন এই ধরনের পাত্রে রান্না করবেন তখন হচ্ছে আপনি সাইডে আগুনটা যাবে আচ্ছা দেখি ছলাটা ওঠান তো এই দেখেন এই দেখেন মানে এখন আগুন কিন্তু চারপাশে কিছু জ্বলতেছে মাঝে কিন্তু নয় আপনি দুধ রান্না করবেন ওকে একটু আলো কম আলো কমায় দেন এই দেখেন ওকে দেখেন মানে এখন কিন্তু অর্ধেকই অর্ধেক এরকম মানে মাঝখানের অংশটা চলতেছে মাছখানা কয়েল এখন ভাগও হয় অবশ্যই আরে বাপ রে বাপরে চমৎকা সিস্টেম তো ভাই সার্ভিসটা আরো শুনবেন এটা নিচে কিন্তু ফ্যানটাও আছে ভাই মানে

যখন হচ্ছে এটা বসাবেন ফ্রাইপ্যান বসাবেন তখন ওই যে সিস্টেম আচ্ছা সাইডে দিয়ে দিবেন আগুনটা আচ্ছা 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 তারপর যখন হচ্ছে এই ধরনের হচ্ছে এই পাতিল বসাবেন যে আমার শুধু তলিতে আগুন লাগবে ওকে এই পাতিল দিবেন ওকে খুব চমৎকার সব সিস্টেম আছে এরপরে কথা হচ্ছে কি আপনার বাসায় যদি এই ধরনের হাদিসেড না থাকে ভাই সবার বাসায় তো এটা তো থাকে এটা তো আছে ভাই এইডা রান্না করবে লড়াচড়া করবে না ভাই কি কোন ভাই এইডা কি লড়াচড়া করা মানে লক কর জক কর হওয়ার কিন্তু দিন কিন্তু শেষ চমৎকার চুলা ভাই দাম কি হাতে নাগালে থাকবে তো অবশ্যই ভাই রিজনেবল প্রাইস থাকবে বাজারে 6500 7000 টাকা করে সেল দেয় হুম আমার কাছে এই চুলা ওকে আরেকটা কথা বলি নেট টাকা অ্যাডভান্স তো লাগবেই না আচ্ছা প্রোডাক্ট হাতে পাবেন দরকার হলে এই সব চুলা দিয়া রান্না করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন কি কোন মানে একবার মানি ব্যাক গ্যারান্টি মানি ব্যাক গ্যারান্টি অনেকে ভাবে যে এটা কিন্তু বডি রিং স্টিলের আচ্ছা

এগুলো পঁয়তাল্লিশশো পাঁচ হাজার এরকম সেল দেয় মাত্র বিয়াল্লিশশো অনলি বিয়াল্লিশশো লেবারি ফ্রি সারা বাংলাদেশ সারা বাংলা ভাই অনেকেই চায় যে এই ধরনের একটা সেভেন পিসের সেট নিবে আর একটা চুলা নিবে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে দুইটা নিলে এখান থেকে আরো তিনশো টাকা

চমৎকার এই হারি সেট এবং চুলা আপনারা যারা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন